আসসালামু আলাইকুম। রমজান ঈদের আরও একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য ছয়শো টাকা কমে পাকিস্তানি বুটিক্সের এত দারুণ একটি কালেকশন নিয়ে চলে এসেছি। এই ড্রেসগুলি যেই কোনো আউটলেট থেকে নিতে হলে মিনিমাম তিনের উপরে আপনাদেরকে বাজেট করতে হবে। বাট আজকে আপনাদেরকে ধামাকা অফার দিয়ে দিব, যেটা অবিশ্বাস্য একটি প্রাইজে আপনারা পাকিস্তানি বুটিক্সের এই দারুণ কালেকশন পেয়ে যাবেন। তো আমাদের কাছে তিনটি ডিফারেন্ট কালার আছে, আমরা ইনশাল্লাহ এক এক করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। এবং আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনারা অনেকে জানেন, চাইলে এই ড্রেসগুলো সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। এবং অনলাইনে যারা নিতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আর দেরি না করে চলেন সরাসরি ড্রেসে চলে যাচ্ছি। আর হচ্ছে যারা এই এখনও ঈদের ড্রেস মিলাতে পারেন নাই তারা অবশ্যই পাকিস্তানি বুটিক্সের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা যেন হারিয়ে না যায় ডাউনলোড করে রাখবেন। হ্যাঁ, ভিডিওগুলো ডাউনলোড করলে হয় কি আপনারা পরবর্তীতেও দেখতে পারেন। অনেক সময় দেখা যায় ভিডিওগুলি আপনারা পরবর্তীতে খুঁজে পান না, অবশ্যই ডাউনলোড করে রাখবেন, তাহলে পরবর্তীতে দেখতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা ফোর পিসের দুর্দান্ত একটি কালেকশন, ইনারের কাপড় সহকারে কিন্তু আমরা আপনাদেরকে দিব। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টার্সেল। এই টার্সেলগুলো এতটাই কিউট, এই যে আমি পলের উপরে আপনাদেরকে প্যাকেটিংয়ের উপরে দেখিয়ে দিচ্ছি, দেখেন এতটাই কিউট। এগুলো হচ্ছে যে নিচে বসবে, হ্যাঁ, কারণ এখানে যে এমব্রয়ডারিটা আছে না, এটা নিচে বসবে। আর কাজের কি গেট আপ, মাশাআল্লাহ, এত সুন্দর একটি ড্রেস। আসলে এই ধরনের ড্রেস কম দামে দেখাতে আমাদের কাছেও ভালো লাগে, বিশেষ করে আমার কাছেও ভালো লাগে। ভালো একটি ড্রেস আপনারা অনেক কম দামে পাচ্ছেন, এটা আসলে শুনতেই ভালো লাগে। তো এটা হচ্ছে আপনারা এখানে বাটন পাবেন, দেখেন একেবারেই আনকমন তিনটি বাটন আপনারা এখানে পেয়ে যাবেন। সাথে হচ্ছে যে কাজটা করা আছে এটা কিন্তু সম্পূর্ণটাই হ্যান্ড ওয়ার্ক করা, সাথে হচ্ছে হেভি স্টিচের এখানে এমব্রয়ডারি এবং হচ্ছে গ্লেজি সিকোয়েন্সের চমৎকার একটি ডিজাইন করা আছে। এবং হাতার মধ্যেও দেখেন, হাতার সামনে কিন্তু চমৎকার একটি ডিজাইন প্যানেল করা আছে, এখানে কাট ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে হেভি যে সিকোয়েন্স আছে সেটা সাথে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো এগুলো হচ্ছে হাই প্রিমিয়াম এক্সক্লুসিভ রমজান ঈদের একেবারে স্পেশাল কালেকশন। এখানে হচ্ছে ইনারের কাপড় সহকারে একসাথে থাকবে। আপনাদেরকে জাস্ট এই ড্রেসটা নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করতে হবে। আর এই ড্রেসের সাথে যে ওড়নাটা আপনারা পাচ্ছেন, ওড়নাটা চারপাশে যে দেখেন একদম চারপাশে বর্ডার প্যানেল করা থাকবে এবং মিডল পয়েন্টে ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। তো এত দারুণ এই ড্রেসগুলি মিনিমাম তিনের উপরে আপনাদেরকে বাজেট করতে হবে। বাট আজকে আমরা আপনাদেরকে ধামাকা অফারে কত দিয়ে দিব জানেন? মাত্র বাইশশো টাকা। মাত্র বাইশশো টাকাতে আপনারা এত সুন্দর এই কালেকশন পেয়ে যাচ্ছেন। এবারে ঈদের একদমই ফার্স্ট ক্লাস এবং হচ্ছে মেইন ড্রেস আপনারা মাত্র বাইশশো টাকাতে কিনতে পারবেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। তাও আবার কি পাকিস্তানি বুটিক্সের হ্যান্ড ওয়ার্কের সাথে হচ্ছে এত দারুণ গ্লেজি সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, টার্সেলগুলি প্লাস হচ্ছে যে ফ্যাব্রিকটা আছে এটা কিন্তু র পিওরের ভিতরে, একদম র একটি পিওর আছে না, সেটার মধ্যে আপনারা পাচ্ছেন এত চমৎকার একটি শাইনিং ফ্যাব্রিক। আপনারা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে কি ড্রেস আপনারা বাইশশো টাকা দিয়ে কিনতেছেন। এগুলো আমরাও কিন্তু তিন হাজার উপরেই বিক্রি করতে হইতো, বাট আমরা ফয়সাল টেক্সটাইল চিন্তা করেছি এটার মধ্যে আমরা হচ্ছে আপনাদেরকে একটি ধামাকা অফার দিয়ে দিব। That's why আমরা এগুলো আপনাদেরকে একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত আপনাদেরকে কিন্তু অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। এবং হচ্ছে আমাদের যে দুটি আউটলেট আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। এখানে এই জিনিসটা একটু ভারী, যার কারণ হচ্ছে নেকটা ভালো করে ওপেন হচ্ছে না। এই যে দেখেন কতটা ফিনিশিং থাকবে। আমি যখন এটা উঠিয়ে ফেলছি আর নামিয়ে ফেললে দেখেন একটু উঁচা নিচে হয়ে থাকছে। তো এটা উঠিয়ে ফেললে দেখতে পাচ্ছেন কতটা <laughs> প্রিমিয়াম লুক দিবে আপনাকে। আর সেকেন্ড যে আউটলেটটা আছে এটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন, অথবা আউটলেটে আসতে না পারলেও কোনো টেনশন করার কিছু নাই। আমরা এই যেখানে নাম্বার দিয়ে দিচ্ছি, আমাদের প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেহেতু রমজান ঈদের কালেকশন, আমরা চেষ্টা করেছি আপনাদের জন্য একদমই ইউনিক ডিজাইন, ইউনিক কালেকশন সবসময় কালেক্ট করার জন্য। আপনারা যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচেয়ে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজনও হচ্ছে আমরা নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি সবার আগে কালেক্ট করি এবং প্রাইসটা একদমই রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার বেশি। আজকে যে ড্রেসটা দেখাচ্ছি তিন হাজার টাকার ড্রেস আপনাদেরকে দিচ্ছি মাত্র বাইশশো টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।